আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। পিছনে দেখতেছেন সুইনবার্ন ইউনিভার্সিটি। আজকে সুইনবার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসছিলাম। সো অনেকে মেসেজ কমেন্ট করছিল যে ভাইয়া সুইনবার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটু দেখেন ঘুরে ফিরে। তো আজকে পুরোটা আমি ক্যাম্পাস দেখাবো ঘুরে। আচ্ছা, মেন টপিক আসতেছে। মেন টপিক হচ্ছে যে অনেকে কমেন্ট করছিলেন, মেসেজ দিয়েছিলেন যে ভাইয়া কীভাবে তাড়াতাড়ি visa পাবো, সেটা হোক স্টুডেন্ট visa বা কাজের visa বা ট্যুরিস্ট visa. তো আজকে জাস্ট তিনটা পয়েন্ট বলবো। তিনটা পয়েন্ট আপনি যদি মাথায় রাখেন বা খাতায় নোট করেন এবং যদি সেগুলো অ্যাপ্লাই করেন, আপনি visa খুব তাড়াতাড়ি পাবেন। প্রথম হচ্ছে স্টুডেন্ট visa, কাজের visa, ট্যুরিস্ট visa. এই তিনটার জন্য যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, ফার্স্ট ডকুমেন্টস রেডি করা। এখন ডকুমেন্টস তো সবাই রেডি করে, সবাই তার visa পায় না। কারণ আপনার ডকুমেন্টস রেডি করতে হবে টপ লেভেলের। টপ লেভেল মানে এমনভাবে নিখুঁত করে রেডি করতে হবে যাতে visa অফিসার দেখে বলে না এই ফোলা ঠিক আছে, এই ফোলাটা আনা দরকার, এটা কাগজপত্রের ঝামেলা নাই, ফোলা সলিড, ওইরকম ডকুমেন্টস রেডি করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে? এই ক্ষেত্রে আপনাকে ভালো একটা লয়ার ধরতে হবে, যে লয়ার আপনার ডকুমেন্টসগুলো খুব ভালোভাবে রেডি করে দেবে। এখন লয়ারের উপর ডিপেন্ড করে অনেক কিছু। লয়ার যদি আপনার ডকুমেন্টসগুলো খুব সুন্দর রেডি করে দেয়, annual income, asset, rental income সব কিছু যদি আপনার সুন্দর করে সে রেডি করে দেয়, আপনার ইমিগ্রেশন অফিসার আপনার ডকুমেন্টস নিয়ে সে কোনো প্যারা খাবে না। বললো ঠিক আছে, ওর ডকুমেন্টস ঠিক আছে, ফাইন। আপনার ডকুমেন্টস সে দেখে যখন বুঝতে মজা পাবে না, ওর তো সয় সম্পত্তি আছে, ঠিক আছে। আর সবগুলো কি আর বড়লোকের পোলা নেই, সবগুলো তো আমাদের মিডল ক্লাস পোলা বেশিরভাগ বাংলাদেশের। এখন আমরা কি করি, আমাদের যে সহজ যে উপায়, আমরা কি করি, একটা ভালো লয়ার ধরি, ওই লয়ারে নয়রে ছয়, ছয়রে নয় বানাই, নয়রে 12 বানাই, এভাবে সম্পত্তি বানায় দেখাই। এখন আপনার যদি সয় সম্পত্তি অত বেশি না থাকে, আপনি কি একটা ভালো লয়ার ধরবেন, ও আপনার সয় সম্পত্তি বাড়াইয়া দেখা দিবে। কেমনে দেখাবে সেটা তার কাজ, সেটা আপনার কাজ না। আপনি জাস্ট আপনার ডকুমেন্টসগুলো তারা দিবেন, সে সুন্দর করে আপনার সব কিছু রেডি করে দিবে। এই জন্য সবচেয়ে ভালো একটা লয়ার দেওয়ার চেষ্টা করবেন। বুংছাং 10 টাকা বাঁচানোর জন্য আপনি ওই যে কম একটা আছে, কেউ 5,000 নেয়, কেউ 10,000 নেয়, কেউ 20,000 নেয়, কেউ 30,000 নেয়। আর আপনি টাকা বাঁচানোর জন্য আপনি ভংসাং একটা ধরলেন, আপনার ডকুমেন্টস ঠিক হলো না, তো লাভ নাই ভাই, অনেক টাকা লস খাবে, তো খামাখা লাভ কি? এই যে টাকা একটু বেশি গেলেও ভালো একটা লয়ার ধরেন। চেনা পরিচিত যদি কোনো লয়ার থাকে, ওই লয়ার দিয়ে কাজ করান। আর যদি লয়ার না থাকে, আমার যদি মনে করেন যে ভাই আপনি কোন লয়ার দিয়ে করাইছেন বা ভালো একটা লয়ার সাজেশন দেন, আমি অবশ্যই দিব। আপনারা যদি নিজেদের লয়ার থেকে থাকে তাহলে আপনারা ওরও দিয়ে করান, তবে ভালোভাবে ডকুমেন্টসগুলো রেডি করেন। আপনার মেন যে জিনিসটা ফোকাস সেটা হচ্ছে আপনার ডকুমেন্টসটা ভালোভাবে রেডি করা, যাতে visa অফিসার আপনাকে সন্দেহ না করে। সেকেন্ড কথা যদি আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার এফডিআর, এখন আপনি স্টুডেন্ট বিষয় হোক আর ট্যুরিস্ট বিষয় হোক, কাজের বিষয় হোক, আপনার যদি এফডিআর ঠিক না থাকে তাহলে তো Australia সরকার তো বলবে ধরু এত ফান্ড ঠিক না, ফান্ড স্ট্রং নয়। এই জন্য চেষ্টা করবেন এফডিআরটা খুব ভালোভাবে করার জন্য, এফডিআরটা যাতে স্ট্রং হয়। আপনি যেহেতু দেখাবেন একবারই তো দেখাবেন না, 60 স্টুডেন্ট visa যারা আসবেন তারা 60 লাখ টাকা থেকে 70 লাখ টাকা দেওয়ার চেষ্টা করবেন। ব্যাচেলর যারা তারা 60 থেকে 65 লাখ দেখার চেষ্টা করবেন। মাস্টার যারা তারা 70 থেকে 70 লাখ দেখালে না মাস্টার্সের জন্য। ভাই এখন একটা কথা বলি, এখন তো আপনি তো এফডিআর যেটা দেখাবেন সেটা তো আপনি আপনার জায়গা সম্পত্তি সব বিক্রি করে দেখাচ্ছেন না। হ্যাঁ, আপনি এফডিআর যেটা দেখাচ্ছেন সেটা তো আপনার কিনা ব্যাংক থেকে নিয়ে দেখাচ্ছেন। এখন ব্যাংক তো আর আপনাকে, ওরা তো আপনার টাকা ক্যাশ টাকা দিচ্ছে না, ওরা ওদের ব্যাংক থেকে টাকাটা নিয়ে ওদের অ্যাকাউন্টে রাখতেছে, আপনার অ্যাকাউন্টে, আপনি যার নামে এফডিআর করবেন তার অ্যাকাউন্টে রাখতেছে। সে সোজা কথা তো, আপনার জাস্ট আপনি ওদেরকে হয়তো 6 মাসে একটা চার্জ দিবেন বা 3 মাসে একটা চার্জ দিবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কয় মাসের জন্য এফডিআরটা করতেছেন, ঠিক আছে? এই জন্য বলবো যে এফডিআরটা করেন, ভালো করে এফডিআর করেন, যাতে আপনার ভালো একটা অ্যামাউন্ট হয়। আপনি যেখানে আপনার ব্যাংকে আপনার থেকে ইন্টারেস্ট কম নেবে ওইসব ব্যাংকে করেন। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, Australia তে কিছু ব্যাংক, Australia ইমিগ্রেশন অফিসার বাংলাদেশে কিছু ব্যাংক ওরা রেড লিস্টে রাখছে, মানে ব্লক করে রাখছে, ওইসব ব্যাংকে আপনি এফডিআর করবেন না, এফডিআর করলে পরে মারা খাবেন। তখন Australia র যে ইমিগ্রেশন অফিসার সে বলবে দূরে তো 2 নম্বর, এই যেগুলো এখান থেকে লোন নিচ্ছে, তখন আপনারা সে visa দিবে না, বুঝছেন? এই জন্য এমন ব্যাংকগুলোতে আপনি সিলেক্ট করে এফডিআর করবেন যেগুলোতে Australia সরকার, Australia ইমিগ্রেশন রেড লিস্টে রাখে নাই। সো ওইসব ব্যাংকে আপনি এফডিআর করার চেষ্টা করবেন। আচ্ছা, সেকেন্ড পয়েন্টটা থার্ড পয়েন্টে আসি, সেটা হচ্ছে মেইন পয়েন্ট, সেটা হচ্ছে আপনার এসওপি। এসওপিটা জোস, আপনার সব কিছু যখন আপনার Australia র ইমিগ্রেশন অফিসার তো তিনটা জিনিস চেক করে মেইনলি, একটা হচ্ছে আপনার ডকুমেন্টস, দেন হচ্ছে আপনার এফডিআর, লাস্ট যেটা সেটা হচ্ছে আপনার এসওপি। এসওপিতে আপনার জীবন বৃত্তান্ত থাকবে, সব কিছু থাকবে, আপনার বায়োডাটা সব থাকবে। এখন আপনি যদি এখানে অনেকগুলো রিজন থাকে এক্সপ্লেন করতে হয়। এখন আপনার স্টুডেন্ট বিষয়ে যারা মাস্টার্স ব্যাচেলর তাদেরকে বলবো, আপনারা যদি এসওপিতে যদি সুন্দর করে এক্সপ্লেন করতে পারেন, এখন অনেকে কী করে এসওপিটা লিখতে পারে না সুন্দরভাবে, যার কারণে Australia ইমিগ্রেশন অফিসার visa দেয় না। এখন এই এসওপির উপর অনেক কিছু ডিপেন্ড করে। ইমিগ্রেশন অফিসার যখন আপনি এসওপি পড়ে সে বুঝবো না আপনি রিয়েল স্টুডেন্ট, আপনি এখানে পড়া, আপনার মেইন উদ্দেশ্য এখানে পড়াশোনা করা, তখন সে আপনাকে visa দিবে। এখন আপনার যদি ইন্টেন্স, আপনি যদি এসওপিতে লেখেন যে আমি Australia পড়াশোনা ভালো, ওয়েদার জোস, টাকা কামানো যায়, তারপরে Australia আসলে বিয়ে করতে পারবো, এই সে হ্যান ত্যান বক্কচক্ক লিখলে তো Australia সরকার আপনাকে visa দিবে না, বা ইমিগ্রেশন অফিসার visa দিবে না। আপনি লিখতে হবে এটা এমনভাবে লিখবেন, লাইক হচ্ছে এরকম যে Australia র পড়াশোনা ভালো, আমি এইখান থেকে একটা উন্নত শিক্ষা নিয়ে আমি আমার দেশে কাজে লাগাবো, আমি আমার ইন্ডাস্ট্রিতে ওই শিক্ষাটা ব্যবহার করব, আমি নিজেকে এস্টাবলিশ করে আমার দেশে, মানে এখান থেকে শিক্ষা অর্জন করে আমি দেশে আমি নিজেকে এস্টাবলিশ করবো। এসওপিটা এভাবে লিখবেন। আপনি আপনার ইন্টেন্স যত থাকে এসওপিতে এরকম যে আপনি এখান থেকে পড়ালেখা করে এই Australia থাকবেন না, Australia সরকার যদি আপনি বাইন্দা রাখেন আপনি থাকবেন না, আপনি বাংলাদেশে চলে আসবেন। এসওপিতে এইভাবে লিখতে হবে। তাহলে মনে করবেন না ও পড়ালেখা এখান থেকে পড়ালেখা করে চলে যাবো, এখানে থাকবো না, তখন সে আপনারা অ্যাকসেপ্ট করবো। আপনি যদি এখন লিখে দেন না ভাই আমি এখানে এসে থাইকা যাবো এই সেই, তাহলে তো Australia অফিসার বলতে দূরে, এটা তো আনা যাবো না, বুঝলেন নাই? এসওপিটা এইভাবে লিখতে হবে। আচ্ছা, লাস্ট যে তিনটা পয়েন্ট বললাম, এই তিনটা পয়েন্ট যদি আপনি সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন, মাথায় রাখতে পারেন, আপনার visa 90% আপনার visa. তবে মেইনলি যে জিনিসটা বলবো, আপনার তো স্টুডেন্ট ট্যুরিস্ট visa, কাজের visa তে তো আপনার এসওপি লাগে না, যে দুটো জিনিস লাগে সেটা হচ্ছে আপনার, আমি তো বললাম মাত্র না, এই যে আপনার কিনা ডকুমেন্টস আর এফডিআর। অবশ্যই চেষ্টা করবেন ডকুমেন্টস আর এফডিআরটা সুন্দরভাবে করার জন্য। যদি এখানে এই ক্ষেত্রে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমার থেকে, যে ভাই আপনার একটু সহযোগিতার প্রয়োজন আছে, আপনি একটু আমাদেরকে যদি ইনফরমেশন দিতেন, আর লয়ারের নাম্বারটা দিতেন, বা আপনি ডকুমেন্টসের একটা লিস্ট দিতেন যে কী কী ডকুমেন্টস রেডি করবো বা কীভাবে রেডি করবো, কীভাবে কী করলে ভালো হয়, আপনি আমাকে কমেন্ট করেন বা ফেসবুক পেজে ফলো দিয়ে মেসেজ দিন। আমি সবার মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তবে আমি রিকোয়েস্ট করবো আপনারা অনেকে অনেক কিছু জিজ্ঞেস করে, ভাই কেমন আছেন, কী করেন, খাইছেন, ওই ভাই এত কিছু দরকার নেই আপনার। আপনি জাস্ট আপনার নিজের যে পয়েন্টটা দরকার আপনি জাস্ট মেসেজ করবেন যে ভাই আমি তো আমার এই বছর এত এত সরি আমি এসএসসিতে পড়তেছি বা ব্যাচেলরে পড়তেছি বা মাস্টার্সে পড়তেছি, আমার এখন কি করা উচিত, বা আমি কাজের বিষয়ে যেতে যেতেছি, আমি এখন কী করব। আপনি জাস্ট আপনার প্রশ্নটা ড্রপ করবেন আমার পেজে, অন্য কিছু ড্রপ করেন না ভাই, আমার ওই সময়টা নাই। এখানে Australia আসলে আপনি নিজেও বিজি হয়ে যাবেন, আসতে পারলে আপনি নিজে বুঝতে পারবেন। এখন আমি তো এতগুলো সময় পাই না, আর এতজনের রিপ্লাই দেওয়ার মতো সেই সময় আমার হয় না ভাই। কাজ করে আইসা উবার করে আইসা ওই সময়টা আমার হয় না। সো আমি রিকোয়েস্ট করবো আপনার মেইন যে প্রশ্নটা ওই প্রশ্নটা ড্রপ করে চলে যান, ঠিক আছে? আচ্ছা, লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে যদি আপনাদের আর অন্য কোনো কোয়ারি থেকে থাকে সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। পেজ তো দেওয়া আছে, পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে ওইখানে মেসেজ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওতে কী হয়েছে একটা সমস্যা কি, আর ভিডিওতে সব দেখতেছি ভাই বাংলাদেশি মানুষ ভিউয়ার বেশি, কিন্তু নোয়াখালী এখন আর ভিডিও বেগুন চা, কিন্তু ভাই ওই অন্যান্য জেলার মানুষ ভিডিও দেখি কম দেখে, এরা সাবস্ক্রাইবার করে না। কিরে ভাই, নোয়াখালীর মানুষ বলে হেলাই নিয়ে সাবস্ক্রাইব করে না, কষ্ট লাগে ভাই। যাক, সবার জন্য শুভকামনা, দোয়া করি সবাই আসুক, স্বপ্ন পূরণ করুক, মন থেকে এটাই প্রত্যাশা আমার। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।